কালনা 1 নম্বর ব্লকের অন্তর্গত ধাত্রীগ্রাম পোস্ট অফিস মোড়ে পূর্ব বর্ধমান জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে পূর্ব বর্ধমান জেলার বিভিন্ন ব্লকের মহিলা তৃণমূল কংগ্রেসের প্রেসিডেন্ট এবং কর্মীদের নিয়ে আজ একটি মহিলা সমাবেশ অনুষ্ঠিত হয়। আজ তারা "তোমার হাত আমার হাতে, আমরা সবাই দিদির সাথে" এই স্লোগানকে সামনে রেখে রাজ্য তৃণমূল কংগ্রেসের মহিলা সভানেত্রী, পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের নির্দেশ অনুযায়ী আজ তারা এই কর্মসূচি পালন করেন। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা পরিষদের কর্মাধ্যক্ষ আরতি খান, পূর্ব বর্ধমান জেলার মহিলা তৃণমূল কংগ্রেসের ভাইস প্রেসিডেন্ট আরতি হালদার, কালনা 1 নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি শ্রাবণী পাল, ছন্দা সিংহরায় সহ বিশিষ্ট ব্যক্তিগণ। মহিলা তৃণমূল কংগ্রেসের প্রেসিডেন্ট শিখা দত্ত সেনগুপ্ত আজ এখানে এসে বলেন, রাজ্যের বিভিন্ন জেলাতেই আজ এই কর্মসূচি পালন করা হচ্ছে। তিনি আরও বলেন, নারীদের ক্ষমতায়নের জন্য, সমাজে নারীদের অধিকার প্রতিষ্ঠার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিনিয়ত লড়াই করে চলেছেন। তিনি মহিলাদের জন্য বিভিন্ন প্রকল্প যেমন লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, রূপশ্রী, শিক্ষাশ্রী সহ পঞ্চায়েতে মহিলাদের জন্য 50% আসন সংরক্ষণ করেছেন। সমাজে মহিলাদের অধিকার প্রতিষ্ঠার জন্য তিনি যে লড়াই করে চলেছেন, তার জন্য তাকে কুর্নিশ জানানো, তার প্রতি কৃতজ্ঞতা জানানো এবং সমাজের সব স্তরের মানুষের কাছে তার এই লড়াইয়ের বার্তা পৌঁছে দেওয়াই ছিল আজকের অনুষ্ঠানের মূল লক্ষ্য। সব খবর সবার আগে, মানুষের সাথে, মানুষের পাশে। কালনা থেকে সৈয়দ আবু জাফরের রিপোর্ট, MBS NEWS.
চলো, আমরা তোমার সাথে আছি। লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই করে বাঁচতে চাই। লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই করে বাঁচতে চাই।
আমরা পূর্ব বর্ধমান জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের ব্যানারে পক্ষ থেকে আমরা ধাত্রীগ্রাম পোস্ট অফিসের মোড়ে পূর্ব বর্ধমান জেলার বিভিন্ন ব্লকের প্রেসিডেন্ট এবং কর্মীরা একসঙ্গে হয়ে এক বিশাল মহিলা সমাবেশ হয়েছিল। এখানে আমাদের স্লোগান ছিল, "তোমার হাত আমার হাতে, আমরা সবাই দিদির সাথে।" এটা আমাদের মহিলাদের একটা কর্মসূচি। আমাদের রাজ্য তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী মাননীয় মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের নির্দেশ অনুযায়ী আজকে সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় এই প্রোগ্রাম অনুষ্ঠিত হচ্ছে, বিভিন্ন ব্লকে ব্লকে এই প্রোগ্রাম অনুষ্ঠিত হচ্ছে। সেই জন্য আমাদের জেলাতেও এই প্রোগ্রাম আজকে কালনার ধাত্রীগ্রামে করেছি। ইচ্ছে করেই আমরা বিভিন্ন ব্লকে ঘুরে ঘুরে করছি, যাতে সমস্ত ব্লকের সঙ্গে আমাদের সংযোগ স্থাপন হয়। এখানে প্রচুর মহিলারা, আমরা আমাদের ওই এক স্লোগান ছিল, মমতা বন্দ্যোপাধ্যায় নারী ক্ষমতায়নে কি কি করেছে, নারীদের জন্য কি কি কর্মসূচি, কি কি প্রকল্প উনি দিয়েছেন, সেই প্রকল্পগুলোর মধ্যে কন্যাশ্রী, রূপশ্রী, শিক্ষাশ্রী, তার সঙ্গে তিনি দিয়েছেন আমাদের লক্ষ্মী ভাণ্ডার। এই সমস্ত প্রকল্পগুলোর মাধ্যমে মমতা বন্দ্যোপাধ্যায় পঞ্চায়েতে 50% মহিলাদের আসন সংরক্ষণ করেছেন। অর্থাৎ মহিলাদের শিক্ষা, মহিলাদের অগ্রাধিকার, মহিলাদের সমাজ এবং সংসারে তাদের অধিকার প্রতিষ্ঠার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় লড়াই করে চলেছেন। সেই জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে কুর্নিশ জানিয়ে তার প্রতি কৃতজ্ঞতা স্বীকার করায় আমাদের মুখ্য উদ্দেশ্য ছিল এবং মানুষের সামনে তুলে ধরা যে মমতা বন্দ্যোপাধ্যায় নারীদের জন্য একবারে ভীষণভাবে অনুপ্রাণিত করেছেন আমাদের। নারীদের জন্য উনি যা করেছেন সেটা দৃষ্টান্তমূলক এবং তার প্রতি আমরা কৃতজ্ঞতা স্বীকার করছি। আপনারা মিডিয়ায় আমাদের যে স্লোগান ছিল, বলে দাও সবাই।